হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ফ্রেশ ব্লগ শুরু করছি। তো সকাল সকাল চলে এসেছিলাম রান্নাঘরে, তার কারণ এখন এত রোদ্দুরের তাপ, সেটা তো আর বলার কোনো কথাই নেই। তো মা ওর জন্যই বলে সকাল সকাল রান্না বান্না করে ঘরে চলে আসবি। তো আমি তো আবার উনুনে রান্না করি বলে অনেকের অনেক রকম প্রবলেম আছে, তো থাক সেটা আর বললাম না। তো আমি আমার ভালো লাগে উনুনে রান্না করতে, তাই আমি রান্না করি। আর আমি অতীত ভুলিনি বলেই আমি উনুনে রান্না করি। আর যাই হোক, তো সকাল সকাল পান্তা ভাত খেতে কার কার ভালো লাগে? পান্তা ভাত, পেঁয়াজ, আলু ভাজা, তো যাই হোক খেয়েছি সকালবেলা জমিয়ে, আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ফেভারিট। তো যাই হোক, এখানে চলে এসেছিলাম বাড়ির আর এক সদস্যকে স্নান করানোর জন্য, কারণ যে গরম পড়েছে আমরাই থাকতে পারছি না, দিনে তিন চারবার করে ম্যাক্সিমাম সবারই প্রায় স্নান হয়ে যায়। তো এই বেচারি বা কেন বাদ থাকবে, তো ওর জন্যেই ভাবলাম যে ওকেও একটু ফ্রেশ করি, স্নান করিয়ে দিই, ওরও তো গরম লাগে। আর এদিকে বাবানকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছিলাম। স্নান করানোর পরে ওকে মানে পুরোপুরি রেডি করে দিচ্ছিলাম। আর এখন গরম মানে পুরো সবসময় পাউডার দিয়ে থাকতেই হবে, কারণ এই গরমে ঘামাচি এমনিই বেরিয়ে যাচ্ছে, মানে কোনো কথাই রাখে না আর কি। তো যাই হোক, ছেলেপিলেকে খুব সাবধানে রেখো তোমরা, আমরা মোটামুটি রাখছি। তার মধ্যে দিয়েও আগের তারিখে বাবানের শরীর অসুস্থ হয়ে গেছিলো, আবার মাঝেও হয়ে গেছিলো, তারপর গায়ে র্যাশ বেরিয়েছিল এই গরমে। তো ঘামাচির কথা এর জন্যে বললাম যে এই গরমে না সবার সমস্ত বাচ্চা বড় সবাই র্যাশ বেরোচ্ছে, ওর জন্যই বললাম। মানে গরম গোটা যাকে বলে, এত পরিমাণ বাবানের গায়ে র্যাশ বেরিয়েছিল এবং আমার গায়েও বেরিয়েছে। তো যাই হোক, ওর জন্যই বাচ্চা কাচ্চাকে খুব সাবধানে রেখো। আর বাবানকে বারবার করে বলছিলাম যে চলো জানলাগুলোর পর্দাগুলো দিয়ে দাও, জানলাগুলো দিয়ে দাও, কারণ বাবানকে এখন ঘুম পাড়াতে হবে। কিন্তু বাবান তো কোনো কথাই শোনে না, মানে একবার দিচ্ছে তো বারবার খুলছে আর কি। একবার দিতে বলছি যখন তখন খুলে দিচ্ছে, আর যখন বলছি খুলে দাও তখন মানে দিয়ে দিচ্ছে, এরকমটা করছিল। তো যাই হোক, বেশ আনন্দ করছিল। তো বাবানকে ঘুম টুম পাড়িয়ে এই যে সকালবেলা যে রান্না হয়েছিল ভাজা, আর এদিকে লাউ ঘন্ট, আর এদিকে ডাল হয়েছিল, আবার এদিকে মাছ হয়েছিল। তো যাই হোক, এই গরমে আমডাল ছাড়া তো কিছু ভাবা যায় না। চিংড়ি মাছ দিয়ে লাউ হয়েছিল আর আমডাল ছিল সাথে। তো যাই হোক, দুপুরবেলা সবাই মিলে খেতে বসে গেছিলাম। সবাই বলতে আমরা বাড়ির তিনজন সদস্য, মানে তিনজনই আছি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন গরমের সময় ঘুম দিতে ব্যস্ত ছিলাম। তো উঠে দেখি সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা মা দেখাচ্ছিল আর আমি এদিকে একটু তোমাদের সাথে বকবক করছিলাম। তো যাই হোক, এখানে টিভি দেখতে বসে গেছিলাম আর মায়ের সাথেও গল্প করছিলাম আর কি। তো কিছু একটা ব্যাপার নিয়ে আলোচনাই করছিলাম। তো মা বারবার করে বলছিল, তুই লিপস্টিক লাগিয়েছিস, তোর গরম লাগছে না? তো যাই হোক, কোনো একটা কারণের জন্যে আমি লিপস্টিকটা লাগিয়েছিলাম। আর এখানে দেখো আমার বাবানের অবস্থা। তো ও তো খেলতে ব্যস্ত, ওর তো কোনো গরম টরম কিছু নেই। আর এদিকে আমাদের বাড়িতে সন্ধ্যা সকাল আর গরম আর শীত যাই হোক না কেন চা চাই, চা একবার না, চা অনেক কয়বারই চাই। তো যাই হোক, এটা বাবুর চাই ছিল আর মা করেছিল মায়ের জন্য লিকার চা। তো যাই হোক, সারাদিনে এত গরমে পাগল হয়ে গেছিলাম, তো ঘরবাড়ির অবস্থা ভীষণই খারাপ হয়েছিল। যেহেতু সারাদিন সেইভাবে ঘরটার গোছাতে পারিনি, সকালবেলা মোটামুটি করে গুছিয়ে রেখেছিলাম। তারপর রাতের বেলা ভাবলাম চলো একটু ঘরটা একটু ফ্রেশ করা যাক, একটু মানুষ করা যাক। তো যাই হোক, ওর জন্যে আমি চলে এসেছিলাম ঘরটাকে একটু ফ্রেশ করার জন্য। আর আমি ঘর ফ্রেশ করবো মানে আমার বাবানও ঘর ফ্রেশ করতে হবে, মানে আমার সাথে কাজ করতে হবে, এরকম একটা ব্যাপার। তারপর যাই হোক, আমার ভাগ্যে জুটেছিল বাবানকে একটু আদর করা, কারণ ও তো আমার কাছে আসতেই চায় না, একেবারেই চায় না। তো যাই হোক, এই গরমের মধ্যে তা যাই হোক একটু এসেছিলো। তার কারণ মা এই সময়টা বাড়িতে ছিল না, বাড়িতে ছিল না বলতে রাতের বেলা আর কোথায় গেছিলো, পাশেই গেছিলো। তো ওর জন্যে কাউকে না পেয়ে আমার সাথে সাথে কাজ করছিল আর আমার কাছে এসেছিলো, আদর খাচ্ছিলো আমার কাছে। তো যাই হোক, চলো তোমাদের একটা কথা জানাই যে ওই যে বললাম না আমি কাঠে রান্না করি বলে অনেকের প্রবলেম। হ্যাঁ, অনেকের সত্যিই প্রবলেম, কারণ আমি ফৌজির বউ হয়ে কেন আমি কাঠের উনুনে রান্না করি? আচ্ছা, আমার ভালো লাগে তাই আমি রান্না করি, তোমাদের সবাইকে বলছি। আমার ভালো লাগে, আমার ইচ্ছা করে, সত্যিই ভালো লাগে, ওর জন্যে আমি রান্না করি। আর ফৌজির বউরা কি মানে তুলোই মোড়া এরকম একটা ব্যাপার, ওরা কিছু করতে পারবে না? তো যাই হোক, তারাও সব কিছুই করতে পারে আর চেষ্টা করলে সবাই পারে। আর এই গরমের ভিতরে মা ওর জন্য বলে সকালবেলা রান্না করতে, আর মা আমাকে একদমই বলে না উনুনে রান্না করার কথা, আমি নিজে রান্না করি, আমার ভালো লাগে ওর জন্য। আর তাড়াতাড়ি রান্নাটা হয় আর খেতে টেস্টিও হয় কাঠের উনুনের উনুনের রান্না, তো তোমরা সবাই জানো। তো যাই হোক, আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।